নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আর সত্যি তাই Green Friends চ্যানেল করা সার্থক। আজকে একদম সবুজের মাঝখানে দাঁড়িয়ে আছি, তবে সবুজের মাঝখানে আপনাদের অন্য রকমের গল্প একটা শোনাবো। এত ভালো লাগবে যে নিজেরা চিন্তা করে পারবেন না। বহুদিন ধরে ভিডিও করছি, প্রায় 5 বছর হয়ে গেছে গ্রিন ফ্রেন্ডসের ভিডিও। আর আজকে আমরা যেখানে এসেছি, ওই যে দূরে একটা ছোট্ট বাড়ি দেখতে পাচ্ছেন না, সেই দূরে একটা ছোট্ট বাড়ি, আর চারিদিকে আম গাছে ভর্তি। এই সবুজের মাঝখানে, অর্থাৎ চারিদিকে সোনালী ফসলের মাঝখানে, ধান চাষের মাঝখানে তৈরি করা হয়েছে আমের একটি স্বর্গরাজ্য। এবং নতুন পরিকাঠামো, কিভাবে গাছ তৈরি হচ্ছে, গাছ বসানো হচ্ছে, A to Z নতুন নতুন কি জাত এলো, সেই জাতগুলি কিভাবে আপনারা পাবেন, সংগ্রহ করবেন, তার সব কিছু তুলে ধরি। অনেক দূরে আছি, চলুন হাঁটতে হাঁটতে যাই। ট্রেনটাকেও নিয়ে নিলাম আপনাদের জন্য। হ্যাঁ, ভালো করেই তুলছি। কত দূরে আছে। প্রত্যেকের ছাদে এই মুহূর্তে, বা যাদের বাগান আছে, আম বাগান, মুকুল এসে গেছে। আমরা মুকুল নিয়ে বা মুকুলের পরিচর্যা নিয়ে বা হ্যান্ড পলিনেশন কিভাবে করবেন, নতুন জাত কি করে তৈরি করবেন, এর উপরে একটা বিশেষ ভিডিও কিন্তু করেছি, কয়েকদিন আগেই ছেড়েছি সেই ভিডিও, আপনারা সেটা দেখে। মূলত আমাদের ফোকাস থাকবে এখানকার চারা গাছ। এবং বেশ কিছুদিন আগে বা বেশ কিছু মাস আগে আমরা এখানকার বা এই যে ডিভিশনে দাঁড়িয়ে আছি, এখানে আমরা ছেড়েছিলাম 10টা নতুন আমের জাত, এবং সেই 10টা জাতের রেজাল্ট কি আছে সেটাও কিন্তু দেখাবো এখান থেকে। আর এখান থেকে বলতে আমরা গিয়ে দেখব সেই গাছে, বা এখানে কত বিঘার উপরে একটা সুন্দর করে কাজ চলছে সেগুলো নেব। চলুন, দাদাকে আমরা পেয়ে গেছি সামনেই। দাদার সঙ্গে দু চার কথা আমরা বলতে বলতেই যাই, সেটা ভালো লাগবে। এখানে কটা কটা জাত এখানে তৈরি হচ্ছে?
এখানে তো অনেক জাত আছে, 200-র বেশি জাত আছে এই বাগানেই, এবং সবই চারা তৈরি হচ্ছে এখানে।
আচ্ছা
এবং এখানে বেসিক্যালি আমাদের ভি গ্রাফটিং এর সেকশনটা এখানেই হয়।
আচ্ছা, এখানে ভি গ্রাফটিং আর ওখানে,
ভি গ্রাফটিং এর সেকশন ওখানে, এখান থেকে চারাগুলো নিয়ে গিয়ে ওখানে রাখা হয়।
আচ্ছা, প্রচুর প্রচুর গাছ এখানে দেখছি যে টবে বসানো আছে এগুলো।
আর হ্যাঁ, টবে বসানো আছে যে গাছগুলো, এগুলো কিছু অর্ডার দেওয়া গাছ আছে যেগুলো মানে নেবে লোকে, মানে ওই জুন জুলাই মাসে নেবে, সেরকম অর্ডারি গাছ আছে।
হুম হুম,
আর কিছু বিদেশ থেকে নিয়ে আসা জাত আছে, নতুন জাত আছে এদের ভেতরে, সেগুলোতে হ্যাঁ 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 মানে হ্যাঁ।
নতুন জাত, সেগুলো আম হবে, খেয়ে টেস্ট হবে, দেখাতে হবে।
আর বেসিক্যালি সেই গাছগুলো এখানে এখন আমার এই বাগানে আর জায়গা নেই লাগানোর, নতুন যে বাগানটা হচ্ছে তার জন্য রেখেছি এইভাবে টবে।
সেখানে প্ল্যান্টেশন হবে।
আচ্ছা, আমরা প্রথম সেকশন, বাড়িটা যদি দ্বিতীয় সেকশন ধরি, এখানে আমরা তৃতীয় সেকশন দেখছি।
হ্যাঁ, আরও একটা সেকশন হচ্ছে, সেটা অনেক বড় জায়গা নেওয়া আছে, বাগান তৈরি হচ্ছে সেখানে।
আম্রকুঞ্জর আরো একটা সেকশন তৈরি হচ্ছে। আচ্ছা
তো এই গাছগুলো সেখানে যাবে, সব প্ল্যান্টেশন হবে ওখানে।
আচ্ছা, ওখানে বসানো হবে।
হ্যাঁ, ওখানে বসানো হবে।
এখানে কিছুটা রেডি হয়ে যাচ্ছে।
এখানে কিছুটা রেডি হয়ে যাচ্ছে।
একটা জায়গায় আমি দেখছি যে কাপড় ঘেরা আছে চারিদিকে, আর এটা কাপড় হোক, বস্তা হোক, কোনো একটা ঢাকার জায়গা হোক, কিংবা আপনার বাড়ির ছাদের গ্রিন নেট হোক, এটা এটা রাখা হচ্ছে কি কারণে?
এটা রাখা হচ্ছে, এটা চারাটা এখানে মানে রেস্টে আছে আর কি পুরো। এই যে দেখুন মাটিতে পুরো ঢেকে দেওয়া হয়েছে ওই এটা প্যাকেটটাকে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, দিয়ে এটাকে, এটা হয়ে গেছে, আজ 10-12 দিন রাখা আছে।
আচ্ছা,
দিয়ে এইভাবে ছায়া করে রাখা হয় এটা। হ্যাঁ, এইভাবে ছায়া করে রাখা হয়।
যারা গাছ নতুন কিনে নিয়ে যায়
হ্যাঁ, গাছটা পৌঁছানোর পরে 7-8 দিন অন্তত এইভাবে রেখে দেওয়া উচিত, অতি অবশ্যই রাখতেই হবে এটা।
রাখতেই হবে।
তাহলে দেখবেন একটাও গাছ কিচ্ছু সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
হুম,
এইভাবে রাখা 7-8 দিন রাখার পরে প্ল্যান্টেশন করবেন।
কারণ সে একটা ছোট্ট খুপড়ি প্যাকেটের ভিতরে থাকে গাছ।
এক্স্যাক্টলি, প্লাস একটা জায়গা থেকে অন্য জায়গায় যায়, আর গাছটা যখনই একটা জায়গা থেকে উঠে যাচ্ছে তার একটা রেস্টের দরকার আছে।
হুম, অবশ্যই। আর রেস্টটা যদি এরকম হয় খুব ভালো কিন্তু ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ। আর আমরা আপনারই চ্যানেলে যেটা 10টা জাত ছেড়েছিলাম, তার মধ্যে এটা একটা জাত সুগার লোফ, প্রচুর মিষ্টি আম।
হুম, আচ্ছা
এটার TSS প্রায় 27 আমরা বলেও ছিলাম।
আচ্ছা,
আপনারা দেখছেন ফ্রুট সেট হচ্ছে, মুকুলও কেমন এসছে দেখান।
হুম,
এবং ফ্রুট সেট আগের ভিডিওতে আমরা দেখিয়েছি যে ফ্রুট সেটিং রেশিও কিভাবে হয়।
একদম গাছ ভর্তি হয়ে আছে।
হ্যাঁ, যথারীতি দেখতেই পাচ্ছেন যখন মুগের মতো ছিল কিছু কিছু জায়গায় এখানে দেখতেই পাবেন সেরকম যে প্রচুর পরিমাণ ফ্রুট সেট হতে থাকে প্রথমে, তারপর ধীরে ধীরে সেটা কমতে থাকে, ঝরে যায় কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো ছোট ছোট। হুম হুম হুম,
এগুলো দেখুন ছোলার থেকে একটু বড় সাইজ হয়েছে, হয়তো 20-22টা আছে, কিন্তু যখনই তার থেকে একটু বড় হচ্ছে দেখুন ধীরে ধীরে আরও কমে যাচ্ছে, আরও কমে যাবে।
আরো কমে যাবে,
তো এক একটা প্যানিক্যালসে যদি দুটো থেকে তিনটে আম থাকে আমরা বলি সেটা খুব ভালো, সাকসেসফুল একেবারে।
সাকসেসফুল। আচ্ছা, সুগার লোক।
সুগার এটা দেখছি আমাদের, এটা তো USA ফ্লোরিডার জাত, এবং এখানে মারাত্মকভাবে কিন্তু সাকসেসফুলি এটা ফলন হচ্ছে, সাকসেসফুলি ফলন হচ্ছে, এটা দেখতেই পাচ্ছেন।
হুম, আচ্ছা,
তারপরে আমরা যেটা দেখাবো ক্যারি, ক্যারি আমরা ছেড়েছিলাম,
হুম,
এগুলো পরে ছাড়বো আমরা। এগুলো ফ্লোরিডার ভ্যারাইটি আছে, হ্যাঁ নতুন ভ্যারাইটি আছে, আপনাকেই আসতে হবে এগুলো রিলিজ করার জন্য।
কিছু নতুন ভ্যারাইটি আছে, টেস্ট হবে তারপরে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, টেস্ট হবে তারপর। এদিকটা দেখাচ্ছি, আসুন। এই ভ্যারাইটিটা হচ্ছে ক্যারি, এটা আমরা আপনার এই ভিডিও প্রথম ছেড়েছিলাম।
ক্যারি, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে ক্যারি, এটা ফ্রুট সেট এখনো হয়নি, মুকুল ভালোই এসছে।
হুম,
খুবই ভালো মুকুল এসছে এটা।
মুকুলে তো পুরো ভরে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ক্যারি। এরপর
এগুলি প্রত্যেকটা কি কমার্শিয়াল ভ্যারাইটি?
ক্যারিটা কমার্শিয়াল আমাদের এখানে হয় কিনা আমরা দেখছি ফার্স্ট টাইম।
আচ্ছা
সুগার লোভ তো কমার্শিয়ালি হওয়ার মতো উপযুক্ত বলে মনে হচ্ছে এখনো পর্যন্ত।
আচ্ছা,
ক্যারিটা এবছর আমরা দেখতে চাইছি। আচ্ছা,
মোটামুটি এক বছর মুকুল সেট হয়ে যাওয়ার পরে বোঝা যায় অনেকটা।
বোঝা যায় অনেকটা। এটা হচ্ছে কোকোনাট ক্রিম।
এটা আমরা দেখিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কোকোনাট ক্রিম। এটাতেও মুকুল মোট ভালোই এসছে, খারাপ আসেনি, প্রত্যেকটা গাছেই মুকুল এসছে। হ্যাঁ, কিন্তু যেটা মুকুল খুব কম এসেছে বলতে পারি সেটা হচ্ছে ভ্যালেন্সিয়া প্রাইড।
বছরখানেক আগে যে বাগানটায় আমরা দেখিয়েছিলাম যে ফাঁকা ফাঁকা গাছ, অল্প কটা ছোট ছোট গাছ বসানো চলছে, এই এক দেড় বছরের মধ্যে এরকম।
হ্যাঁ, এটা তো হয়ে গেল 2.5 বছর হলো এটা বাগানটা আমরা শুরু করেছি এখানে। আর এই গাছগুলো বসানো হয়েছে 2 বছরও হয়নি এখনো, 20 মাসের গাছ এগুলো, 20 মাসের গাছ এগুলো।
এটাই তো বলছি। হ্যাঁ
তো এখানে দেখুন এটা হচ্ছে ভ্যালেন্সিয়া প্রাইড। ভ্যালেন্সিয়া প্রাইড যাত্রা দেখছে হয়তো বয়স আরেকটু বয়স হলে মুকুল হয়তো ভালো আসবে, আসবে হয়তো।
হ্যাঁ, কারণ ছোট গাছ। হ্যাঁ,
ছোট গাছ, এটা কালারফুল ভ্যারাইটি, এটা মুকুল কিন্তু খুব কম এসছে ভ্যালেন্সিয়া প্রাইডের, যেটা দেখছি আমরা।
আচ্ছা,
ওকে,
এটা কি আছে?
এটা হচ্ছে ইজিপ্ট থেকে নিয়ে আসা জাত। এটা হচ্ছে ক্রিমসন ব্রাইড, বা অনেকে ক্রিমসন প্রাইড বলে।
আচ্ছা
অ্যাকচুয়ালি অ্যারাবিকে মানে ইজিপশিয়ানরা ওটা প্রাইডকে ব্রাইড বলে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেই জন্য ক্রিমসন ব্রাইড শুনেই সেইভাবে লিখে নিয়ে এসেছিলাম আমি। তবে এটা ক্রিমসন প্রাইড, ইসরায়েলে তো ক্রিমসন প্রাইড বলে বোধহয়।
আচ্ছা,
যাই, এটা একেবারে রঙিন জাত। হ্যাঁ, ইজিপ্টের রঙিন, ইজিপ্ট থেকে নিয়ে আসে, এটা একবারে কালারফুল ভ্যারাইটি ক্রিমসন ব্রাইড।
ফলন এসছে।
ফলন বলতে এই যে মুকুল আসছে, সদ্য আসতে শুরু করেছে বলা যায় এটাতে।
কিছু কিছু নতুন পাতাও ছেড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন পাতা ছেড়েছে, ওই ওয়েদার মানে টেম্পারেচার যেভাবে ফ্লাকচুয়েট হচ্ছে এই কারণে।
হুম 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 হুম। এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে সুকেরি আবায়াদ। সুকেরি আবায়াদ একেবারে লেটে আসছে এগুলো মুকুল। হ্যাঁ, সদ্য মুকুল আসতে শুরু করেছে বলা যায়, এখনো এগুলোতে মুকুল আসেনি, আসতে পারে।
অ্যাপ্রক্স এদের বয়স কেমন আছে?
এটার বয়স ওই 18 মাস।
18 মাস।
হ্যাঁ, গাছের বয়স 18 মাস। পরের বছর আশা করছি খুব ভালো মুকুল আসবে, বয়সটা হয়নি, ম্যাচুরিটি হলে হয়তো আসবে।
হুম হুম
হ্যাঁ, আর দেখাই আরেকটা আপনার আমরা ছেড়েছিলাম সুকেরি কাজাজ।
হুম
এটা হচ্ছে সুকেরি কাজাজ। এটা তো এই দেখুন ভেতরে ভেতরে মুকুল আসছে, মুকুল আসছে গাছে এখনো।
হুম।
এই যে মুকুল আসছে, এখন মুকুল আসছে।
নতুন পাতা সহ চলে আসছে।
সুকেরি গাছে প্রচুর মিষ্টি আম, আমি তো খেয়েছি, আমার খাওয়া মিষ্টি আমগুলোর মধ্যে অন্যতম সেরা সুকেরি কাজাজ।
অন্যতম, হ্যাঁ বলেছিলেন তখন।
হ্যাঁ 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 হ্যাঁ, তো আসছে, মুকুল আসছে এখনো সুকেরি কাজাজে। আচ্ছা, আর যে দুটো ভ্যারাইটি ছাড়া হয়েছিল সেটা হচ্ছে টিজেসি আর কেলানি সিলেকশন।
আচ্ছা,
আচ্ছা, টিজেসি দেখাই আসুন। টিজেসি তো দুর্ধর্ষ জাত, মানে সাধারণত আমরা দেখি যে বারো মাসি আম বলতে বছরে দুবার হয়, সেগুলোকে সাধারণত বারো মাসি বলি।
হুম। হ্যাঁ।
কোনো কোনো জাত কোনো কোনো বছর তিনবার হয়ে যায়, কিন্তু সাধারণত দুবারই ফলে।
হুম। আচ্ছা।
এবারে টিজেসি তার মধ্যে অন্যতম। হ্যাঁ, এটা খুবই ভালো একটা ভ্যারাইটি, শ্রীলঙ্কার ভ্যারাইটি। আগেও আমরা ডিসক্রাইব করেছি যে এটা বছরে দুবার হচ্ছে। আমার আগের মানে এর আগে যেটা পেকেছে সেটা প্রায় ডিসেম্বর মাসে পেকেছে, ডিসেম্বর মাসে পেকেছে, তারপর এই মুকুল এসছে।
আচ্ছা।
এবারে এটা বেশ কিছু আমার কাস্টমাররা আপনার চ্যানেলে ছাড়ার পর তো চারা বিক্রি চলছে, অনেক কাস্টমারদের অনেক প্রশ্ন আছে, একটা ডাউট আছে স্বাভাবিকভাবে।
হুম।
টিজেসি আম তো আমরাই প্রথম ছেড়েছি, জানেন না, এত দাম দিয়ে চারা কিনছেন তারা, অনেক প্রশ্ন আছে ওনাদের।
হুম।
আপনার চ্যানেলের মাধ্যমে আমি ওনাদের জানাতে চাই কয়েকটা ব্যাপার।
হুম।
যে অনেকে প্রশ্ন করছেন যে শ্রীলঙ্কাতে ওনারা দেখেছেন যে এটা ড্রাই জোনে ভালো হচ্ছে।
হুম।
শ্রীলঙ্কার ওয়েদার জোনকে ওখানে ওরা তিনটে ভাগে ভাগ করেছে, একটা ড্রাই জোন, একটা মোডারেট, আর একটা হচ্ছে ওয়েট জোন।
হুম। আচ্ছা।
ড্রাই জোন বলতে দেখেন, যখন মৌসুমি বায়ু ফেরে, আমাদের এখানে কিন্তু বৃষ্টিপাত হয় না শীতকাল, কিন্তু শ্রীলঙ্কা তামিলনাড়ুতে বৃষ্টিপাত হয়।
হুম। হুম। আচ্ছা।
তো যার ফলে আমাদের থেকে বৃষ্টিপাত কিন্তু শ্রীলঙ্কাতে বেশি।
আচ্ছা।
এবং ওরা যে তিনটে জোনকে ভাগ করেছে, ড্রাই জোনটা হচ্ছে যেটা 1750 মিলিমিটারের কম বৃষ্টিপাত হয় যেখানে, সেটা ড্রাই জোন।
হুম।
যেটা 1750 থেকে 2400 মিলিমিটার বৃষ্টি হয় সেটাকে বলে ওরা মোডারেট জোন। আর 2400 মিলিমিটার থেকে 4000 মিলিমিটার যেটা সারা বছরে বৃষ্টিপাত হয় ওটাকে ওরা ওয়েট জোন বলে। আর আমাদের পশ্চিমবঙ্গে হয় 1450 মিলিমিটার অন অ্যান অ্যাভারেজ।
আচ্ছা।
তার মানে তাদের ড্রাই জোনের থেকেও কম বৃষ্টিপাত হয়। আর শ্রীলঙ্কার ড্রাই জোনে এটা সব থেকে বেশি ভালো ফলন হয়, দু বছরে দুবার হচ্ছেই ওখানে মাস্ট।
আমাদের এখানে। আচ্ছা।
তো তাদের থেকেও যেহেতু বেশি ড্রাই আমাদের তো হবেই, এবং আমরা গত বছর দেখেছি, আপনিও দেখিয়েছেন আম ধরা, হ্যাঁ তো হবেই, বছরে দুবার হচ্ছেই আমাদের এখানে।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
তো স্বাভাবিকভাবেই আপনারা যদি ভাবেন যে শ্রীলঙ্কা ড্রাই জোন বলছে মানে একেবারেই শুকনো মরুভূমির মতো এলাকা, তা কিন্তু নয়।
হুম হুম।
তাদের দেশের রেসপেক্টে ড্রাই জোন, সেটা কিন্তু আমাদের থেকে বেশি বৃষ্টিপাত তাদের ড্রাই জোনে।
হ্যাঁ, বুঝতে পারছি।
এই ব্যাপারটা একটু আপনাদের বুঝতে হবে, মাথায় রাখতে হবে ব্যাপারটা।
মাথায় রাখ। এলাম সেই ভ্যারাইটির কাছে।
এটা হচ্ছে কেলানি সিলেকশন, আর একটা বারো মাসি জাত শ্রীলঙ্কার নতুন।
আচ্ছা।
এটা টিজেসির পরে এসছে, এটাও পরীক্ষিত একটা জাত, মানে পরীক্ষা নিরীক্ষা চলছে এটার উপরে। দেখুন কেমন মানে ফ্রুট সেট হচ্ছে। এটারও টিএসএস 23, টিএসএস 23 মানে প্রচুর মিষ্টি এই আমটাও।
প্রচুর ফ্রুট, প্রচুর।
এটা সিজন অফ সিজন দুটো টাইমই হয় এটা, হ্যাঁ দুবারই হয় বছরে টিজেসির মতোই।
আচ্ছা।
তবে টিজেসি এখনও একেবারে পরীক্ষিত জাত, কারণ শ্রীলঙ্কা থেকে প্রচুর আম ইউরোপিয়ান মার্কেটে এক্সপোর্ট হচ্ছে, ইন্ডিয়ান মার্কেটেও আসে, এক্সপোর্ট হয়।
হুম।
আমি গতকালই থাইল্যান্ডে বেশ কয়েকটা ভিডিওতে দেখলাম, বেশ তারা টিজেসি আম খাচ্ছেন, থাইল্যান্ডের ভিডিওতে দেখলাম।
হুম।
মানে ওয়ার্ল্ড ওয়াইড এই টিজেসি আমের বিরাট কদর চলছে, ওয়ার্ল্ড ওয়াইড মারাত্মক কদর পেয়েছে আমটা।
আচ্ছা। তাই?
মানে আমি এয়ারপোর্টে দেখেছি, থাইল্যান্ডের এয়ারপোর্টে দেখেছি টিজেসি আমকে, হ্যাঁ ইজিপ্টের এয়ারপোর্টেও দেখেছি।
বিভিন্ন এয়ারপোর্টগুলোতে গেলে দেখতে পাবেন, 5 স্টার হোটেলসে দেখতে পাবেন এখন। তবে এটার চাষ যেমন ধীরে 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 বাড়বে, তেমনি আপনারা এটা অ্যাভেলেবল মার্কেটে ধীরে ধীরে অ্যাভেলেবল হবে।
এই আমগুলো। দাদা এটা একটা কি ভ্যারাইটি? এ তো এত সুন্দর মুকুল।
এটা শ্রীলঙ্কারই একটা নতুন জাত।
হুম
এটা আপনাকে রিলিজ করতে হবে, পরে এই ভ্যারাইটিটা আমরা রিলিজ করবো।
হুম।
এখনো চারা ফারা কিছুই তৈরি হয়নি।
আচ্ছা আচ্ছা, এটা নতুন জাত তাই তো?
হ্যাঁ, নতুন জাত এটা, খুব ভালো।
মনে হচ্ছে খুব ভালো।
কেন শুধু এটা না, আরও একটা গাছ আছে, ওই যে দেখাচ্ছি, একই রকম দুটো গাছই মানে বেঁচেছে।
হুম, একই রকম। হুম।
আমি নিয়ে এসেছিলাম অনেকগুলো, মাঝখানে সবকটা মরে গেছে, দুটোই আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা তো ফ্রুট সেট হয়েছে তাই তো?
এই যে এটা একটা, হ্যাঁ, ফ্রুট সেট হয়েছে।
হুম।
এবছর আমটা ধরলে আমরা আপনাকে ডেকে এটা রিলিজ করব।
বাহ বাহ, খুব ভালো।
ওকে, আচ্ছা, এইখানে আরেকটা কয়েকটা জাত দেখিয়ে দিই, এগুলো আমরা এখনো ছাড়িনি।
হুম হুম।
সেটা হচ্ছে ক্যারাবাও। ক্যারাবাওয়ের ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্রেন আছে, আমাদের কালেকশন করেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ। হুম।
বিখ্যাত জাত ক্যারাবাও, এগুলো সব ক্যারাবাও আছে। এটা হচ্ছে সুপার গ্যালিনা, যেটা ক্যারাবাওয়ের সব থেকে ভালো স্ট্রেন, সুপার গ্যালিনা।
আচ্ছা,
আচ্ছা, আর এইটা হচ্ছে সুইটেলিনা, এইটা হচ্ছে সুইটেলিনা। হ্যাঁ, এটা হচ্ছে সুইটেলিনা, এটাও ক্যারাবাওয়ের একটা ভালো স্ট্রেন, খুব ভালো স্ট্রেন এটাও। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আপনার সুপার গ্যালিনাতে মুকুল এসছে, দেখুন, এটা সুপার গ্যালিনা।
এটা মুকুল এসছে।
হ্যাঁ, ফিলিপিন্সের জাত এটা। হ্যাঁ, গিমারাস আইল্যান্ড থেকে নিয়ে আসা এটা।
আচ্ছা,
এটা হচ্ছে সুপার গ্যালিনা। আর এটা হচ্ছে সুইটেলিনা, ক্যারাবাইয়ের এটা আর একটা স্ট্রেন।
এটা কি আছে? আচ্ছা, একটা দুটো করে আম রেখে টেস্ট চলবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টেস্ট চলবে, তবে এখন চারা আমরা তৈরি করছি না, চারা তৈরি করতে সময় আছে, মানে এখনই আমরা চারা দিতে পারবো না এগুলোর।
আচ্ছা, গাছ বড় হবে। হ্যাঁ।
গাছ বড় হোক, চারা তৈরি হবে, অনেক সময় লাগবে।
হুম। চলুন একটা সুন্দর জিনিস দেখি, পুরো একদম কার্লি ভ্যারাইটি।
এটা এটা হ্যাঁ, এটা ইউপি মালিহাবাদ থেকে নিয়ে এসেছি।
হুম।
এটা হচ্ছে ইয়াকুটি বলে দিয়েছে আমাকে। ইয়াকুটি মানে এটা একটা বিখ্যাত জাত মালিহাবাদের, ওখানে সবাই চেনে এই জাতটা, রঙিন জাত এটা ইয়াকুটি।
আচ্ছা,
ওখান থেকে নিয়ে আসা।
পাতাটা এরকম কার্লি পাতা,
পাতা এরকম কার্লি পাতা।
আমটাও যদি এরকম ব্যাকা টেরা হয় তারপরে দেখবেন। আমরা চলে এসেছি এবার গোডাউনে। গোডাউনে এসে যেটা দেখা যাচ্ছে আর কি।
এখানে চারাগুলো রেস্টে রাখা আছে,
আচ্ছা, বাহ, বেশ সুন্দর চারা।
চারাটা বসিয়ে দেখাবো। চারাগুলো সব রেস্টে রাখা আছে, এখান থেকে বেরিয়ে যাবে।
আচ্ছা, ব্যাগও আগে থেকে সব তৈরি করে রাখতে হয়।
হ্যাঁ, ট্যাগ সব গাছে বাঁধা থাকে, সব চারাই বাঁধা থাকে।
আপনাদের জন্য দাদা এখানে আপনাদের একটা গাছ বসিয়ে দেখাচ্ছে।
আপনারা গাছগুলোকে প্রথমে তো আমরা দেখালাম যে 6-7 দিন পুরো সম্পূর্ণ ছায়াতে রাখবেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একবার একবার আমি দেখিয়ে নিচ্ছি। 6-7 দিন এরকম একটা ছোট্ট ঘর করে থাকলো, আপনি আপনার যে কোনো ছায়া জায়গাতে রাখলেন, রাখতে পারেন।
যে কোনো ছায়া জায়গাতে এরকম বারান্দাতেও রাখতে পারেন যদি থাকে। আবার অনেকে দেখি সিঁড়ির নিচে রাখেন, সেটাও রাখতে পারেন। আচ্ছা, আর যেটা সব থেকে বেশি ভুল করেন লোকেরা, সেটা কিভাবে তাড়াহুড়ো করে ছেড়েন জানি না, এই পলিথিনটা, এটাকে খুব আস্তে মানে সময় নিয়ে একটু ধীরে সুস্থে ছিঁড়তে হবে, যাতে রুট স্টকে না আঘাত লাগে, রুট স্টকে যেন কোনোভাবেই আঘাত না লাগে।
হুম হুম হুম।
একটু সময় নিয়ে ছিঁড়বেন প্রয়োজনে। হ্যাঁ, এটাকে এই দেখুন আরামসে বেরোবে, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। এইবারে এটাকে আপনারা প্রথমে একটু মাটি দেওয়া আছে দেখুন,
আচ্ছা, মাটিটা ঢেলে দিন, মাটিটা আবার ঢেলে দিন, একদম ক্লিন করে দেখায়।
হ্যাঁ মাটিটা ঢেলে দিই,
হ্যাঁ চলুন, নিচে একটা খোলাম কুচি দিয়ে দেবেন ফুটোটায়।
এটা খলম কুচি দিয়ে দাও, আচ্ছা এই যে এটা দিয়ে দাও।
হ্যাঁ ওটাই ব্যাস, দেখানোর জন্য হলেই হবে।
হুম হুম হুম
ব্যাস, এটা কি আম বসানো হচ্ছে?
এটা অরেঞ্জ শরবত আছে, নতুন, যে কোনো আম গাছ বসাতে।
যে কোনো গাছ, যে কোনো আম গাছ বসানো যাবে।
হুম হুম এটা একবারে সোজা করে বসাবেন গাছটাকে,
হুম, আর প্লেন মাটি।
প্লেন মাটি, শুকনো মাটি,
আচ্ছা, প্রথমে গেলে 7-8 ইঞ্চিতে বসালেই ভালো।
7-8 ইঞ্চিতে বসালেই ভালো, 10 ইঞ্চিতেও বসাতে পারেন।
আচ্ছা, প্লেন শুকনো মাটি, মাটির সঙ্গে কিছু মেশানো?
প্লেন শুকনো মাটি, অল্প একটু যদি চুন মেশালে মেশাতে পারেন, কিন্তু পিএইচটা মেপে নেওয়া ভালো। যদি পিএইচ মাপতে পারেন, ওই কাগজগুলো পাওয়া যায় খুব কম দাম, ওইগুলো যে যদি বাগান করেন তাহলে পিএইচ একটা এগুলো নিয়ে রাখা ভালো।
হুম, আচ্ছা
যদি পিএইচটা আপনার 7-এর কম থাকে তাহলে একটু চুন দিতে পারেন, 7 বা 7-এর বেশি থাকলে প্লেন মাটি, আর কিছু দেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা। আর যাদের কাছে পিএইচ নেই তারা নর্মাল মাটিতে বসানোই বেটার, এত কিছু না দেখে।
নর্মাল মাটিতেই বসানোই বেটার, এত কিছু না দেখে।
গাছ বসানোর কোনো টাইম নেই, সকাল দুপুর বিকাল সন্ধে যখন খুশি বসান,
যখন খুশি বসাতে পারেন, কিন্তু বসানোর পরে যদি অন্তত একটা দিন ছায়াতে রেখে দেন ভালো হয়, রেখে দিলে ভালো।
এক দুদিন ছায়াতে রাখলে ভালো।
লাগানোর পরে জল দিয়ে দেবেন,
প্রথমে আমরা দেখে নিলাম আম গাছ কি করে বসাতে হয়। দেখুন প্লেন মাটি, কিচ্ছু নয়, কোনো ভার্মি কম্পোস্ট, কোনো হাড় গুঁড়ো, শিংকুচি, মিক্স খাবার পরে যা কিছু দেওয়ার পরে।
সব যা কিছু দেওয়ার পরে দেবেন, পরে
দাদা এখানে যত গাছ বসানো আছে সিস্টেম একই সব, তাই না?
একই সিস্টেম বসানো আছে, সব
মানে আম গাছের সঙ্গে এমন মহামারী কিছু করেন না যে আম গাছে প্রচুর ফলন আসে, তাই তো?
কিছুই করি না, না না না, কিছু সেরকম কিছুই মহামারীর কিছুই নেই, বেশি করতে গেলেই সমস্যা।
হুম
আর একটা কথা এখানে একটু গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে যে ভার্মি কম্পোস্ট যারা ইউজ করছেন একটু অথেন্টিকেটেড সোর্স থেকে নেওয়া ভালো।
হুম, হ্যাঁ একদমই তাই, একদমই তাই।
সমরদারা রাখেন বোধহয়, ওই সব জায়গা থেকে নেওয়া ভালো। নাহলে আমি দেখেছি বেশ কিছু দোকানে ওরা কেমিক্যাল মিশিয়ে বেচে, এই ধরনের আনঅথেন্টিকেটেড, হ্যাঁ ওই সব করতে যাবেন না।
হুম, কেমিক্যাল ইউরিয়া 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 মেশানো,
যারা গাছ ভালোবাসেন সমরদার মতো লোকেরা, ওনাদের কাছ থেকে নেওয়াটা সেফ, মানে এই ধরনের অথেন্টিকেটেড জায়গা থেকে নেওয়াটা সেফ vermi compost.
যে অন্তত ভার্মি Compost বা গাছের জিনিসগুলো একটু ভালো হয়।
এক্স্যাক্টলি
মানুষ একটু কম দামের পিছনে ছুটতে গিয়ে অনেক সময় খারাপ করে দেয়, কিছু করার থাকে না।
ছুটতে গিয়ে অনেক সময় ভুল করেন। এবং কিন্তু বলেন শুধু ভার্মি কম্পোস্ট ছাড়া কিছু দিচ্ছি না, কিন্তু দেখবেন এই ধরনের পাতা পোড়া রোগ হয় এই সাইডগুলোতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হওয়ার কারণ হচ্ছে কিন্তু কেমিক্যাল ফিডিং।
কেমিক্যাল ফিডিং, কেমিক্যাল ফিডিং,
হ্যাঁ, মাটিতে টবের গাছে বেশি কেমিক্যাল দেবেন না, মাটিতে যা দেওয়ার পাতায় স্প্রে করুন, তাতে চলবে।
হুম, তাতে চলবে, কিন্তু মাটিতে থাকলেও পাতা পুড়বে, তাই তো?
মাটিতে থাকলে ওনারা তো মানে যে যে পরিমাণটা দিতে হয় সেই পরিমাণটা ঠিক করতে পারছেন না।
হুম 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 হুম,
বেশি হলেই বিপদ, কম হলে সমস্যা নেই, বেশি হলেই বিপদটা ঘটছে।
আচ্ছা।
অ্যাপ্রক্স 300 ভ্যারাইটি, মানে 200 ভ্যারাইটি এখানেই আছে।
শুধু এখানেই আছে।
টোটাল কত ভ্যারাইটি পাবে মানুষ?
টোটাল চারা রেডি আছে ওই 170টা মতো ভ্যারাইটির।
আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি নাম করলো কোন কোন ভ্যারাইটি,
ইন্ডিয়ান ভ্যারাইটির বেস্ট মানে সব থেকে চারটে চোখ বন্ধ করে কিনছি, অম্বিকা, অরুণিকা, সোনপরি, অর্ক উদয়, বেসিক্যালি এই চারটে ভ্যারাইটি চোখ বন্ধ করে কিনছে।
মানে মানুষ চোখ বন্ধ করে কিনবে? হুম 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 আচ্ছা, এরপরে
পুষা সূর্য, এরপরে পুষা সূর্য থাকছে, এরকম আছে বেশ কিছু ভ্যারাইটি, ভারতীয় ভ্যারাইটি খুব ভালো।
আচ্ছা, আর যদি ইন্ডিয়ান বিদেশি মিশিয়ে বলা হয়?
মিশিয়ে করলে এদের সঙ্গে সেন্সেশন, টমি অ্যাটকিন্স, ইসরায়েলের যেটা মায়া ম্যাঙ্গো খুব ভালো, হ্যাঁ, পার্সিমন, আপনার টিজেসি, সুগার লোফ, হ্যাঁ, এগুলো ক্যারি, এগুলো খুব ভালো জাত, হ্যাঁ খুবই ভালো জাত এগুলো, নির্দ্বিধায় কিনছে লোকে।
আচ্ছা আচ্ছা, ভালো যায় তাই না? মানে এগুলো নির্দ্বিধায় তারা কিনতে পারে। আগে যারা আম গাছ মানে ধরুন শুরুতে দুটো একটা নিয়েছিল আম্রকুঞ্জ থেকে, রিপিট কাস্টমার হিসেবে তারা।
না, এই ক্ষেত্রে বলি যে এইবার এই মুকুলটা চলে আসতে দেখছি তাদের রেসপন্স মারাত্মক।
আচ্ছা।
মানে যাদের জায়গা নেই, লাগানোর জায়গা নেই, তারা ফোন করে বলছেন দাদা খুব সমস্যায় পড়েছি, লাগানোর জায়গা নেই, কি করবো, অন্তত আপনার সঙ্গে কথাটা বলে নি। <laughs> ওইভাবেই শান্তিটা পাই।
<laughs>
আমাকে একটু ভিডিও কলে দেখান আপনার বাগানটা। হ্যাঁ, তো এই হচ্ছে, এই মুকুলটা চলে আসতে খুব খুশি সবাই,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকে চাইছে তাই তো?
প্রত্যেকে চাইছে।
আগের আগের চারা তৈরি, এখন চারা তৈরি, নিজেদেরও কি অনেক কিছু শেখা?
অনেক অনেক কিছু শেখা। এই তো আপনার মানে আগের ভিডিওটাতেই বললাম যে আগে আমরা প্রত্যেকদিন জল দিতাম মুকুলে, এটাও দেখিয়েছি 2 বছর আগে, কিন্তু এবছর ওটা আমরা চেঞ্জ করেছি নিয়ত, মানে সারা বিশ্ব জুড়ে ঘুরছি, ম্যাঙ্গো ফেস্টিভ্যালগুলো অ্যাটেন্ড করি বিভিন্ন দেশে, এবং ওখানে গিয়ে দেখছি তো যে পদ্ধতিগুলো কোনটা বেটার, কোনটা কি করছে তারা, সব দেখে শুনে সেরকম একটা অভিজ্ঞতা সঞ্চয় করে সেগুলো আমরা অ্যাপ্লাই করছি।
হুম, হ্যাঁ তাই তাই। হুম, একদমই তাই। আর এখানে চারা দেখেছেন তো এখন কি সুন্দর করে চারা তৈরি হচ্ছে, আর প্রত্যেকটা চারা গেটআপ আলাদা। যদি কেউ এসে এখানে কিনতে চায় আসবে কিভাবে?
অনেকেই আসছেন, প্রত্যেক দিন দুজন তিনজন, কলকাতা, শুধু কলকাতা থেকেই দুজন তিনজন প্রতিদিন আসেন। হ্যাঁ, এলে আপনারা খড়গপুর হয়ে আসতে পারেন, যারা গাড়ি করে আসছেন আম্রকুঞ্জ নার্সারি গুগল ম্যাপে দেওয়া আছে, সার্চ করবেন, ডাইরেক্ট চলে আসতে পারেন।
আসলে কিভাবে আসবে? হুম, একদমই।
24 ঘন্টা খোলা, যে কোনো সময় আসতে পারেন, আমার বাড়িতেই নার্সারি।
হুম
আর যদি কেউ বাসে আসতে চান তাহলে প্রথমে খড়গপুরে আসতে হবে, বাই ট্রেন আসতে পারেন।
হুম,
খড়গপুর থেকে যে কোনো দাঁতনগামী বাস ধরে আপনি বামনপুকুর বাস স্টপে নামবেন, ওখানে নামলেই আপনি বোর্ড দেখতে পাবেন, কল করবেন, আমরা লোক পাঠিয়ে দিই ওখান থেকে নিয়ে আসার জন্য।
আচ্ছা আচ্ছা,
আর যদি টোটো টোটো চলে, সবসময় চলে না, কিছুটা সময় টোটো চলে, যদি পেয়ে যান তাহলে ভালো, চলে আসতে পারবেন।
না হলে ফোন করলে হবে।
হ্যাঁ, 1 কিলোমিটার ডিস্টেন্স জাস্ট।
যখন শুরু হয়েছিল তখন চারার একটা চারা তৈরির একটা মাপ ছিল, সেই সব মাপ কি এখন অতিক্রম করে গেছে?
হ্যাঁ, না না, আমরা তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে নার্সারি তৈরি করব বলে শুরু করিনি, তাই শুরুটা একটু অন্যরকমভাবে হয়েছিল, নিজেদের বাগান করব এইভাবেই শুরু হয়েছিল।
হুম। আচ্ছা।
কিন্তু একেবারে ভুলভাল গাছ পাওয়ার কারণে আমরা সেখান থেকে সরে এসে পুরোপুরি নার্সারিতে শিফট করতে বাধ্য হয়েছিলাম।
হুম।
তো স্বাভাবিকভাবেই প্রথমে চারা যেটা তৈরি করছিলাম নিজেদের বাগানের জন্য, তারপরে ধীরে ধীরে আমরা বাড়িয়েছি।
হুম।
প্রথমে 2000 চারা রেডি করেছিলাম, সেখান থেকে এখন প্রায় বছরে 50,000, যে কোনো সময় 50,000 60,000 চারা আমরা তৈরি করে রাখি।
হুম। যে কোনো সময় 50-60 হাজার চারা পাওয়া যাচ্ছে।
60,000 চারা অ্যাভেলেবল থাকে।
আরে বাস, 2000 থেকে 50,000। অসংখ্য ধন্যবাদ দাদাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে।